প্রধান মেহমান, আমাদের সকলের শ্রদ্ধাভাজন, আমাদের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় নেতা সম আব্দুল ওয়াদুদ। আমি ওনাকে শুভেচ্ছা বিনিময়ের জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেবের রাজনৈতিক নির্বাচনী পরিচালনার প্রচারণার অংশ হিসেবে আজকে আমরা স্টিকার লাগানো, শ্রমিক ভাইদের প্রত্যেকটা ভ্যানে আমরা এখন স্টিকার লাগাবো। সেই স্টিকার লাগানোর জন্য আজকে আমরা যে মেহনতি মানুষ, এই মেহনতি মানুষের মুক্তির জন্য আমরা যদি পরোয়ার ভাইকে আমরা এখানে নির্বাচিত করতে পারি, এই নির্বাচিত করতে পারলে তাহলে আজকে শ্রমিকদের যে অবহেলিত, যে অবহেলায় মানুষ পড়ে আছে, তা এই শ্রমিকরা আর না খেয়ে থাকবে না। তাদের সুখে দুঃখে পরোয়ার ভাই থাকবেন, অতীতেও ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন। তাই আমরা বলতে চাই, আজকে পরোয়ার ভাইয়ের পরোয়ার ভাইয়ের এই প্রচারণায় আপনারা শরিক হয়েছেন, আপনাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। এখানে উপস্থিত আছে শরাফপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি আমাদের আমাদের প্রিয় ভাই আব্দুল হাকিম এবং স্থানীয় নেতৃবৃন্দ। প্রিয় ভাইরা, আমরা এখানে, আপনারা এখানে দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন, এই যে কাজে অংশগ্রহণ করছেন, এর যা যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে আমাদেরকে দিবেন। আমরা এই সমাজকে, গুণে ধরা সমাজকে, অন্যায় অবহেলিত সমাজকে আমরা ঢেলে সাজাতে চাই। ঢেলে সাজানোর জন্য সৎ মানুষ দরকার। সৎ মানুষের বিকল্প নেই। সৎ মানুষ ছাড়া এই সমাজের কোনো কল্যাণ আসবে না। অসৎ মানুষকে যদি আপনি আমি নির্বাচিত করি, আমরা যদি জয়যুক্ত করি, তারা সারা জীবন যত খারাপ কাজ করবে, সেই কাজের ফল আপনাকে আমাকে ভোগ করতে হবে। আপনি যদি ভোট দিয়ে একটা ভালো মানুষকে যদি ভোট দিয়ে জয়যুক্ত করতে না পারেন, সে সারা জীবন যত খারাপ কাজ করবে, যত অন্যায় করবে, সমস্ত পাপ আপনার আমল নামায়, আমার আমল নামায় আসবে। এই জন্যে আমরা কি করব, আমরা গোলাম পরোয়ার ভাইয়ের পক্ষে সকলেই একেবারে ইলেকশন আগ পর্যন্ত আমরা কখনো মানে টাকার কাছে বিক্রি হয়ে যাব না। যাব কি আমরা? না, আমরা যাব না। আমরা আমাদের শেষ রক্তবিন্দু থাকা অবস্থায় আমরা এই ময়দান ছাড়ব না। আমরা এই ময়দানকে, এই ময়দানে আমরা একের পর এক প্রত্যেকটা মা বোন ভাইয়ের কাছে যাব, গিয়ে পরোয়ার ভাইয়ের সালাম এবং শুভেচ্ছা জানাবো। আজকের এই স্টিকার লাগানো অনুষ্ঠানে আমি এতটুকু বলে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।